শোন নে তুই মাস্ক পরে শোন, শোন তো মাস্ক পরে, মাস্ক পরে না।
হেরে গেল।
রোনালদো।
চারটা চারটা, আরেকটা আছে।
আয় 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 নাই।
এটা হলো অ্যাক্টিং করা হবে, মানে আপনাদের থেকে কে একজন এসে অ্যাক্টিং করবে আর আপনাদের তিনজনের গেস করা লাগবে। সো আপনাদের টিমে কে অ্যাক্টিং করবে ফার্স্টে? ইভান, আপনি করবেন? পারবেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এই সাইডে এসে পড়েন। আপনার টিম বি।
আচ্ছা, অ্যাক্টিং চেঞ্জ করা যাবে না এখন?
জাস্ট অ্যাক্টিং, মুখে কিছু বলতে পারবে না,
পিয়াস করবি অ্যাক্টিং?
জাস্ট অ্যাক্টিং করে প্লেয়ারকে দেখান লাগবে।
ঠিক আছে।
আপনার কি টিম বি? এটা আপনার নিচে প্লেয়ারের নাম লেখা আছে। আপনার টাইম স্টার্ট, স্টার্ট।
হ্যালো,
দেখেন প্লেয়ার দেখেন।
বলবো Vinicius junior.
হ্যাঁ বলেন। হয়েছে? ফার্স্টে হয়েছে,
এটা আছে মুখে নাই।
পারবেন?
আলভারেজ না,
দিবালা দিবালা।
দিবালা হয়েছে, দ্বিতীয়টা হয়েছে। কয় সেকেন্ড গেছে?
নেইমার।
Neymar da Silva.
ও তিনটা তিনটায়,
রোনালদো।
চারটা চারটা,
আয় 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 নাই।
আর আছে।
আরেকটা আছে, আরেকটা।
আমি তিনটা কইছি। মোহাম্মদ সালাহ।
হামজা হামজা ই ফাহমিদুল ফাহমিদুল।
আবার
ও পাঁচটায় হয়েছে। তারা প্রেসারে, ওই টিমের পাঁচটা বলে ড্র, আর যদি না পারে তাহলে হেরে যাবে।
কেমনি কি?
ওকে,
না, ঠিক 50 সেকেন্ড পারছে।
হ্যাঁ
আমরা আগে পারি টাইম আগে পারি আমরা।
কি হচ্ছে? ওরা তো পাঁচটা পাঁচটায় পেরেছে, আপনার কি মনে হচ্ছে পারবেন?
নার্ভাস।
নার্ভাস? ওকে, আপনার টাইম শুরু হচ্ছে এখন থেকে।
এমবাপে,
এমবাপ্পে ফার্স্টটা হয়েছে।
Di Maria.
ও 2, ও মাই গড, ও
কোন টিমে, কোন টিমে এটা কো? মেসি।
ও তিনটা তিনটা,
কোন টিমে? মাস্ক পরে, মাস্ক পরে,
কত সেকেন্ড?
মাস্ক পরে।
ও নো, পারছে না অনেক।
পরটা পরটা কো।
ও প্রেশার, অনেক প্রেশার।
কোন টিমে, কোন টিমে, কোন টিমে?
টিম কোন যাব, টিম কোন যাব?
হ্যাঁ না না না, টিম মুখে কিছু বলা যাবে না, অভিনয় অভিনয়
মানে কোন, মানে কোন কোন ওই টিমে কি আছে?
অভিনয় অভিনয়।
শোন নে তুই মাস্ক পরে শোন, শোন তো মাস্ক পরে, মাস্ক পরে না।
হেরে গেল আবারও team B, team B winner. Team A আবার হেরে গেল, টিম বি উইনার।
ইয়েস, ইনশাআল্লাহ এক আগে আছি।
কেমন? ইনশাল্লাহ একে আগে আছে। ওকে, দেখা যাক লাস্ট রাউন্ডে কি হয়, দেখতে থাকেন।